বিনোদ ঘোষাল, সময় সত্যিই খুব কম, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী এত পরে আপনার কাছে আসবার জন্য, মাঝখানের এই লাইভগুলোর জন্য। বিনোদ ঘোষাল, আপনার কি মনে হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আসল খুনি ধরা পড়ে গিয়েছে, তদন্ত এখন সবে শুরু হলো সিবিআই এর হাতে।
সব থেকে দুঃখ লাগে যখন এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তখন রাজনৈতিক নেতারা বা বর্তমানের যারা শাসক দলের তারা প্রসঙ্গটা আনছেন যে সিপিএম জামানায় কি হয়েছিল। আরে সিপিএম জামানায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল বলেই তো আমরা ভোট দিয়ে পরিবর্তন এনেছি। তাহলে তাদের সঙ্গে এই সরকারের যে আরো মানে ভালো কিছু করবার কি আমরা আশা করতে পারি না? আর এটা তো খুব হাস্যকর কথা যে আসল খুনি ধরা পড়ে গেছে, এটা একটা মন গড়া কথা। কারণ আসল খুনি যদি ধরা পড়ে যায় তাহলে তো আর সিবিআই নতুন করে বিচার মানে তদন্ত কেনই বা করবে। সব থেকে দুঃখের কি জানেন, আজ এত বছর হয়ে গেল, প্রায় একটি সরকার এসছে, 12-13 বছর হয়ে এসছে, আমরা কোথায় একটু নিশ্চিন্ত থাকবো যে হ্যাঁ একটা পরিবর্তন এসছে, আমরা সকলে এবার সুখী শান্তিতে থাকবো, তা নয়, একটার পর একটা ভয়ঙ্কর ঘটনা এবং কতটা সাধারণ মানুষ মানে চিন্তিত এবং এই অনাস্থা প্রকাশ করছে যে আজকে তারা এই স্বতঃস্ফূর্তভাবে কোনো রাজনৈতিক ছত্রছায়া না এসে আজ রাত্রির 11টা 12টা নাগাদ রাস্তায় তারা নামছেন। এটা কিন্তু ভয়ঙ্কর একটা ওয়ার্নিং বর্তমান শাসক গোষ্ঠীর।
দীপ্তাশ্ব যশ, সকালবেলা কেক কাটা, উদযাপন ইত্যাদি হয়ে গেছে কন্যাশ্রীদের নামে। আমার ধারণা অভয়া কন্যাও ছিলেন না এবং তার কোনো স্ত্রী ছিল বলেও মনে করে না তৃণমূল সরকার। তাহলে মুখ্যমন্ত্রী এরপরেও এতগুলো কথা বলেছেন এবং সিবিআই তার হাতে তদন্ত যাওয়ার পরেও তার পুলিশ গত 3 দিন কোনো তদন্ত করেনি, এটা কেস ডায়েরি দেখে হাইকোর্ট বলে দেওয়ার পরেও মুখ্যমন্ত্রী বলছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন আসল খুনি ধরা পড়ে গেছে, এইমাত্র বলেছেন।
আসল খুনি
তারপরে ফিরে গিয়েছেন অতীতের চর্বিত চর্বণে, সিপিএম কতটা খারাপ ছিল সে কথায়, যেন এটার জন্যই ওনাকে ভোট দিয়ে পরিবর্তন করা হয়েছিল।
না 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 না, এবার আপনি দেখুন,
এনিওয়েজ, রাজনীতির কথা বলছেন, আমি সে কারণে জিজ্ঞাসা করছি দীপ্তাশ্ব যশ, রাজনীতি ছাড়া, রাজনীতির দখল ছাড়া সরানো সম্ভব, বদলানো সম্ভব?
না না, আমি বলি যে আজকে বলছেন যে আসল খুনি ধরা পড়ে গেছে, 3 দিন আগে ওনার বাড়িতে গিয়ে বলেছিলেন যে যারা যারা করেছে তাদের সবাইকে ধরতে হবে।
ঠিক সেদিন এটাও বলেছিলেন যে আমরা সিবিআই তদন্ত দিয়ে দেবো, কালকে টুথ অ্যান্ড নেল অপোজ করেছে রাজ্যের আইনজীবী।
সেদিন ছিল সেদিন ছিল বহুলিঙ্গ, আজকে হয়ে গেছে যেই সিবিআই এর হাতে গেছে।
হুম
এবং ওই যে বললেন সারা রাত ঘুমননি, ঘুমোবেন কি করে? কারণ পরের দিন সন্দীপ ঘোষকে ন্যাশনাল মেডিকেলে বসাবেন না মেডিকেল কলেজে বসাবেন, সেটা তো ভাবতে হয়েছে সারা রাত ধরে। ওই জানোয়ারটাকে নিয়ে কোথায় রাখবেন? চিড়িয়াখানায় তো রাখতে চান না, না ভাঙা পায়ে প্লাস্টার করার সেফগার্ড আছে, তাকে তো বাঁচিয়ে রাখতে হবে। এসব রত্ন। আমার কথাটা সেখানে না, এই যে অনির্বাণ একটা কথা বললো না, কথাটা খুব ভালো কথা, যে পুরুষতন্ত্র ভাঙার রাজনীতি একটা, এটাও একটা রাজনীতি। পুরুষতন্ত্র যে সবসময় পুরুষরা করবে তাই নয়। এই যে দেখুন একটা অনির্বাণ এই কথার মধ্যে একটা বললো সুমন দাকে বিজেপির জামাই হয়ে, ও কোন দিকে ইঙ্গিত করতে চাইলো আমি জানি না, কিন্তু এই যে সবসময় একটা মানে মহিলাদের টেনে যে আমাদের মহিলাদের আমাদের এন্ডোর্সমেন্টের কোনো প্রয়োজন নেই, তারা আমাদের এন্ডোর্সমেন্ট নিয়ে নামছেন না রাতের রাস্তা দখল করতে। উদয়নবাবুর মতো লোকেদের মনে রাখা উচিত যে মহিলাদের কাজ শুধু স্বামী সামলানো নয়, মহিলারা এখন অনেক কিছু করছেন, একজন মহিলা দেশ চালাচ্ছেন। এবং আমার জানার ইচ্ছা যে ওনার নিজের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার সম্বন্ধে উনি কি এইভাবেই ভাবেন নাকি যে ওই মহিলা স্বামী সামলাতে পারছেন না তাই উনি রাজ্য সামলাতে পারছেন না, এরমই বলবেন নাকি এরপরে উদয়ন গুহ? ভরসা নেই। কারণ এই এবং আমি একটা এবার তাহলে আমাকে উদয়ন গুহকে এও মনে করিয়ে দিতে হয়, 1982 সালে কোচবিহারে একজন সিস্টারের সাথে এই ঘটনা ঘটেছিল। সেদিন অভিযুক্ত ছিলেন একজন বাম যুব নেতা, তার পিতা ছিলেন বাম জোট শরিক দলের একজন প্রভাবশালী মন্ত্রী এবং এখন তিনি বর্তমানে তৃণমূলের মন্ত্রী যিনি অভিযুক্ত ছিলেন, সেটাও আমায় মনে করিয়ে দিতে হয়।
হুম,
আমাদের কথা সেটা নয়। দেখুন, মেয়েরা আমাদের এন্ডোর্সমেন্ট চাইছে না, কিন্তু আমরা যেন এটাও না করে ফেলি যে আমাদের মেয়েরা আমাদের এন্ডোর্সমেন্ট চাইছে না বলে আমরা ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভুগে মেয়েদের ওপরে চড়াও না হই, যেন আর কোনো অভয়া না হয়,
ঠিক,
এটা একটু ব্রিজভূষণকে মনে করিয়ে দিও।
অভয়া এবং সেই অভয়াকে যেন এমনভাবে ইয়ে করা না হয় যাতে আরও 20টা মেয়েকে এটা ওয়ার্নিংয়ের কাজ না করে যে তুমি যদি না মানো তোমার সাথেও একই জিনিস করা হবে।
এটাই সুমনবাবু, এমন কথাও হয়েছে এই ঘটনার পর। আমি বলছি ধর্ষকদের সাহসটা ভাবুন, ধর্ষক মনোবৃত্তির সাহসটা ভাবুন। এই ঘটনার পর এটাকে রেফার করে বলছে আরজিকর করে দেবো। এই হুমকিও এসছে, শিক্ষকদের চিকিৎসকদের শুনতে হয়েছে, শিক্ষকদের শুনতে হয়েছে। সুমনবাবু,
দেখো অনির্বাণ, আমি পরিষ্কার একটা কথা বলি, এত আলোচনা, প্রস অ্যান্ড কনস, এত ডিটেলসে গিয়ে লাভ নেই। যদি বাংলাকে বাঁচাতে হয়, বাংলার মা বোনেদের বাঁচাতে হয়, আমাদের সমাজকে বাঁচাতে হয়, আগেই তৃণমূল নামক রাজনৈতিক গ্যাংকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এদের সঙ্গে চায়ের দোকানে বসে চা খাওয়া, বিয়ে বাড়িতে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করা, এদের সঙ্গে কোনো ব্যবসায়িক সম্বন্ধ রাখা, এদের সঙ্গে কোনো বন্ধুত্ব রাখা, সেটাকে আগে বয়কট করতে হবে। কে কি আমার সম্বন্ধে ভাবলো আমার জানার কথা নয় এবং আমার জানার প্রয়োজন নেই। দীপ্তাশ্ব এক্ষুনি অনির্বাণকে রেফার করছিল, আমি দীপ্তাশ্ব বলছি, অনির্বাণ কি বললো না বললো কিচ্ছু যায় আসে না।
যায় আসে না, যায় আসে না।
ওরা বেসিক্যালি মানসিকভাবে অসুস্থ। তাহলে ওই দলের মুখপাত্র বলে যে আজকে রাতে যারা রাস্তার মা বোনেরা রাস্তার দখল নেবে তারা সব নাটক করছে, তারা সব সেলফি তুলবে, পার্লারে পার্লারে নাকি ওই বিউটিশিয়ানদের অভাব পড়ে গেছে, এই কথাও শোনা গেছে।
না শোনা গেছে
পারে আজকের দিনে, পারে আজকের দিনে বলতে, কেক কাটতে, ছি, লজ্জা হওয়া উচিত।
আরে এরপরে বলুন, এরপরে যদি সুকন্যাদি কুণাল ঘোষকে জুতো ছুঁড়ে মারে সেটা কি আইন ভঙ্গ হবে?
এই তৃণমূল নামক এই রাজনৈতিক শক্তিকে যতক্ষণ না আমরা তাড়াতে পারছি, প্রথমে সামাজিকভাবে, পরে প্রশাসনিকভাবে, ততদিন বাংলার মা বোনেদের মুক্তি নেই।
না। আমার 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 কথা ছিল সেটা, দীপ্তাশবাবু কোনো একজন ব্যক্তিকে, আমি আবারও বলছি, তিনি যত খারাপ কথাই বলে থাকুন, আমি তো ওই লোকটার নামই মুখে আনলাম না যে লোকটা বলেছে ওই কথাটা, ওই কোচবিহারের লোকটা। কেন বলছি? কারণ এই ব্যক্তিগুলোকে ধরে তো লাভ নেই। এই ব্যক্তিগুলো যার আশ্রয় আছে, যিনি আশ্রয় দিয়ে রেখেছেন, আমি তার পলিসিকে প্রশ্ন করতে চাই।
না না, এটা বেসিক্যালি না না, এটা একটা সিস্টেম করা হচ্ছে, এটা একটা না না, এখানে ব্যক্তিগুলো
আমি তাকেও ব্যক্তিগত হিসেবে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই না, প্লিজ।
এক মিনিট, একটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে আমি একটা মেয়ে হয়ে আমি ভয় পাচ্ছি, এই রাজ্যে থাকতে, আমি ভয় পাচ্ছি রাত্রির 10টার পর আমার অফিস থেকে ফিরতে, অন্ধকার গলি দিয়ে ফিরতে, ঠিক আছে?
হ্যাঁ, হুম
আমার নয় একটা গাড়ি আছে বা কিছু আছে সেফ, কি কি গ্যারান্টি আছে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি আমাকে কি সুরক্ষা দিচ্ছেন? সুরক্ষা তো দিচ্ছেনই না, উপরন্তু তিনি বলছেন যে 12 ঘন্টার মধ্যে খুনিকে ধরা হয়ে গেছে, উনি মানে আসল খুনি ধরা পড়ে গেছে।
আসল খুনি ধরা পড়ে গেছে,
অথচ আমরা জানি যে অভয়ের শরীরে যে পরিমাণ ক্ষত পাওয়া গেছে সেটা একজনের কাজ হতে পারে না, সম্ভবই
সম্ভব নয়।
না, 12 ঘন্টার মধ্যে খুনি ধরে
নয়।
সাহিত্যিক বিনোদ ঘোষাল, এক মিনিট প্লিজ, এক্স্যাক্টলি গতকাল 30 মিনিট
ফেলেছেন এবং 3 দিনের মধ্যে দেওয়াল ভেঙে দিয়েছেন।
সব কিছু উনি মিটিয়ে দিয়েছেন।
ধরে ভাঙাভাঙি চলেছে। বিনোদ ঘোষাল, সাহিত্যিক বিনোদ ঘোষাল, সময় সত্যিই খুব কম, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী এত পরে আপনার কাছে আসবার জন্য, মাঝখানের এই লাইভগুলোর জন্য। বিনোদ ঘোষাল, আপনার কি মনে হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আসল খুনি ধরা পড়ে গিয়েছে, তদন্ত এখন সবে শুরু হলো সিবিআই এর হাতে।
সব থেকে দুঃখ লাগে যখন এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, তখন রাজনৈতিক নেতারা বা বর্তমানের যারা শাসক দলে তারা প্রসঙ্গটা আনছেন যে সিপিএম জামানায় কি হয়েছিল। আরে সিপিএম জামানায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল বলেই তো আমরা ভোট দিয়ে পরিবর্তন এনেছি। তাহলে তাদের সঙ্গে এই সরকারের যে আরো মানে ভালো কিছু করবার কি আমরা আশা করতে পারি না? আর এটা তো খুব হাস্যকর কথা যে আসল খুনি ধরা পড়ে গেছে, এটা একটা মন গড়া কথা। কারণ আসল খুনি যদি ধরা পড়ে যায় তাহলে তো আর সিবিআই নতুন করে বিচার মানে তদন্ত কেনই বা করবে। সব থেকে দুঃখের কি জানেন, আজ এত বছর হয়ে গেল, প্রায় একটি সরকার এসছে, 12-13 বছর হয়ে এসছে, আমরা কোথায় একটু নিশ্চিন্ত থাকবো যে হ্যাঁ একটা পরিবর্তন এসছে, আমরা সকলে এবার সুখী শান্তিতে থাকবো, তা নয়, একটার পর একটা ভয়ঙ্কর ঘটনা এবং কতটা সাধারণ মানুষ মানে চিন্তিত এবং এই অনাস্থা প্রকাশ করছে যে আজকে তারা এই স্বতঃস্ফূর্তভাবে কোনো রাজনৈতিক ছত্রছায়া না এসে আজ রাত্রির 11টা 12টা নাগাদ রাস্তায় তারা নামছেন। এটা কিন্তু ভয়ঙ্কর একটা ওয়ার্নিং বর্তমান শাসক গোষ্ঠীর প্রতি যে খুব খারাপ সময় তাদের এসছে।
এই ওয়ার্নিংটা বর্তমান শাসক গোষ্ঠী শুনতে পাচ্ছেন কি? এই ওয়ার্নিংটা শুনতে পাচ্ছেন কি? একজন সাহিত্যিক কিন্তু শুনতে পাচ্ছেন, তার কারণ তিনি মানুষের নারী নিয়ে কাজ করেন, পালস, নারী মানে পালস, তারা বোঝেন জনতার পালস কোন দিকে।
অবশ্যই শুনতে পাচ্ছেন।
তিনি পাচ্ছেন, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন কি, নাকি কিছু কিছু সময় যেমন আসে যে পেলেও এমন নারী ধরতে পারলেও আসলে উপায় থাকে না পিছন ফেরার, ধর্ষকদের বারবার আশ্রয় এবং প্রশ্রয় দিতে দিতে না ফেরার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম, আপনারা কি উত্তর দিয়েছেন একবার শুনে নেব, দেখে নেব আপনাদের উত্তরে কত শতাংশ কোন দিকে রায় গিয়েছে। আমার প্রশ্ন ছিল, বাংলার ইজ্জতের গ্যারেন্টি কি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা? বাংলার ইজ্জতের গ্যারেন্টি মমতার ইস্তফা? 87% মানুষ মনে করছেন হ্যাঁ ফেসবুকে, এবং 13% মানুষ মনে করছেন না। চোখ রাখবো এক্স হ্যান্ডেলে পরিসংখ্যানে। 92% মানুষ মনে করেছেন হ্যাঁ, 8% মানুষ মনে করেছেন না। বাংলার ইজ্জতের গ্যারেন্টি মমতার ইস্তফা জিজ্ঞাসা করেছিলাম, চোখ রাখবো ইউটিউবের পরিসংখ্যানে।
2 ঘন্টায় 23,000 মানুষ রায় দিয়েছেন, তার মধ্যে 92% ইউটিউবে মনে করেছেন হ্যাঁ বাংলার ইজ্জতের গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা, না মনে করেছেন 8%। শেষ করব সুভাষ মুখোপাধ্যায়ের কয়েকটি লাইন দিয়ে। আমি সুভাষ মুখোপাধ্যায়ের কাছে, প্রয়াত কবি, তার কাছে, তার ভক্তদের কাছে ক্ষমা প্রার্থী। আমি এই লাইনের দুটি শব্দ চেঞ্জ করেছি, বাধ্য হয়েছি চেঞ্জ করতে। কেন সেটা আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি যে কথা বলে শেষ করতে চাই, শতাব্দী লাঞ্ছিত আর্তের কান্না প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা, মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না, পরপর যুদ্ধের শয্যা, প্রিয় কেক কাটিবার দিন নয় অদ্য, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগে পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা। আজ রাত 11টা থেকে সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।